আমি দশে দশ দিয়ে দিব।
ইউএসএ তে এরকম নাই, সবাই সবার প্রতি এগিয়ে আসে, বাট এই দেশে সবাই স্বার্থ নিয়ে এগিয়ে আসে।
Mehazabien আপুর মানে ছবি হিট হবে এটা জানা কথা।
হওয়া তো দরকার, হওয়া তো জরুরি। হ্যাঁ, ভালো ছিল, ভালো ছিল।
বেশি ভালো লেগেছে?
সাবজেক্টটা খুব ভালো ছিল। এই যে আমাদের যানজটের যে ব্যাপারটা, ওটা ভালো ছিল।
কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো ছিল, ভেরি নাইস।
কি পরিপূর্ণ ফুটিয়ে তুলতে পারছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওর অভিনয় খুবই ভালো ছিল, খুবই মানে সহজ সরল সাবলীল অভিনয় ছিল। হওয়া তো দরকার, হওয়া তো জরুরি। ভালো ছবি দর্শক এমনকি বার্তা ছিল।
বার্তা ছিল,
Because I was in uh, I was in foreign country for last thirty-five years. So আমাদের ওইখানে ইউএসএ তে এরকম নাই, সবাই সবার প্রতি এগিয়ে আসে, বাট এই দেশে সবাই স্বার্থ নিয়ে এগিয়ে আসে, এটাই প্রমাণ হলো। Thank you, it's wonderful, wonderful, it's really wonderful, খুবই সুন্দর।
Tragic event based film, but screen থেকে চোখ সরাতে পারবেন না। Beautiful, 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 mind blowing.
Mehazabien আপুর অনেক বড় ভক্ত। Mehazabien আপুর মানে ছবি হিট হবে এটা জানা কথা, খুব ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই হবে।
মেসেজ কি কি ছিল
মেসেজে এই ছোট্ট একটা মালতীকে নিয়ে Mehazabien আপু, আমাদের সমাজে এরকম হাজারো মালতী আছে যাদের জীবনে নানা রকম সংগ্রাম হয়। Mehazabien আপু সেসব মানুষদের এই চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছে।
বাইরে দেন, আপনি একটা ওপেন প্লেসে যান, আপু আসতেছে ভাই, একটু খালি জায়গায় যান আপনারা।
জি।
Mehazabien আপু মানে অসাধারণ কিছু, আর উনি Mehazabien আপুর ছবি মানে অন্যরকম কিছু, ডিফারেন্ট কিছু। অবশ্যই আমার মতে এখানে কি অনেক কিছু শেখার আছে। আর Mehazabien আপু মানে আসলে ডিফারেন্ট কিছু। Mehazabien আপুর সবচেয়ে বড় ফ্যান আমরা। সবচেয়ে বড় কথা হচ্ছে Mehazabien আপু মানে হচ্ছে মানে নতুন কিছু, মানে আমাদের যে যে আমাদের জন্য, আমাদের পাবলিকের জন্য নতুন, নিত্য নতুন অনেক কিছু, ডিফারেন্ট কিছু নিয়ে Mehazabien আপু সবসময় আমাদের মাঝে আসে। আর Mehazabien আপুর প্রথম ছবি সত্যি অসাধারণ, এক কথা অসাধারণ, অনেক ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমরা ফ্যান হিসেবে চাই Mehazabien আপু চৌধুরী আপু নতুন কিছু নিয়ে আসুক, আরও অনেক কিছু আমরা চাই। উনি সবসময় আমাদের। আমি দশে দশ দিয়ে দিব।